সংখ্যালঘুদের হামলার ঘটনা আজকে তিনি আবারও বলছেন যে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এটা পুরোটাই মিডিয়া তৈরি করা এবং এক্সাজারেটেড। সংখ্যালঘু লঘুদের ওপর কোনো হামলার ঘটনা সেভাবে ধর্মের নিরিখে হয়নি, যেটুকু হয়েছে সেটা পলিটিক্যাল।
এটা বাংলাদেশের ভার্সন, মোহাম্মদ ইউনূসের ভার্সন। তো মোহাম্মদ ইউনূসের ভার্সনই বিজেপি বলবে, এটা নতুন কিছু নয়। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একের পর এক হিন্দু মন্দির ভেঙে দেওয়া, মূর্তি ভেঙে দেওয়া, হিন্দু মন্দিরের মূর্তি। আমি ধরলাম কারো উপর হামলা হলো, সেটা নয় পলিটিক্যাল হামলা, আমি ধরে নিলাম যে সে হয়তো আওয়ামী লীগ করতেন তিনি, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে। মন্দিরের মূর্তিটা কোন কোন আওয়ামী লীগ করতো? মন্দির কোনো আওয়ামী লীগের মূর্তির বা মূর্তি কোনো আওয়ামী লীগের বা শেখ হাসিনার দলের হয়ে কি প্রচারে গেছিল? তাহলে কেন মূর্তির উপর হামলা হবে, কেন মন্দিরের উপর হামলা হবে? বাংলাদেশ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে।
বলছেন তারা যে অনেক শান্তিপূর্ণ এবারের দুর্গাপুজো নাকি গত কয়েকবারের থেকে সব থেকে বেশি শান্তিপূর্ণ হয়েছে বাংলাদেশে।
শান্তিপূর্ণের হাল যদি এরকম হয় তাহলে তো বোঝাই যাচ্ছে অন্যান্য সময় কি হতো সেখানে।
কিন্তু তিনি এটাও স্বীকার করেছেন যে প্রচুর লোক তাদের কাছে নিরাপত্তা চাইছেন, সেভারেল নাম্বার।
তাই নিরাপত্তাহীনতায় ভুগছে বলে নিরাপত্তা চাইছে। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এ তো ছেড়ে দিন অন্য কথা। চিন্ময় প্রভু কতদিন ধরে জেলের ভেতরে আছে? ভারতবর্ষে সম্ভব এরকম কেউ জেলের ভেতরে বিনা বিচারে দিনের পর দিন এইভাবে থাকবে? কোনো মুসলিম নেতা সম্ভব না। গোটা দেশে হাহাকার উঠে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে এসে শুয়ে পড়তেন পারলে প্রতিবাদ করার জন্য। ওই আসাদুদ্দিন ওয়েসি এসে একদম তুলকালাম লাগিয়ে দিতেন দিল্লির বুকে। কিন্তু আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে একটি সংখ্যালঘু, একজন সংখ্যালঘু নেতা, তাকে এইভাবে দিনের পর দিন বিনা বিচারে আটকে রাখা হয়েছে।
আর।